আমি এক ছেলের বাবা। আমি যখন বিদেশে আসি তার কিছুদিন পরে আমি শুনতে পারি আমার বউ যদি কোনো কিছু রান্না করত, সেই তরকারি নাকি আমার মা লুকিয়ে রাখত এবং তরকারিতে যদি কোনো কিছু বেশি হয়ে যেত তাহলে আমার বউকে বিভিন্ন ধরনের কথা শোনাতো। আমার বউ কিন্তু খুব ধৈর্যশীল। এ কথা আমি প্রবাসে আসার এক বছর পরে জানতে পারি, তাও তার কাছ থেকে না, পাড়া প্রতিবেশীর কাছ থেকে আমি এসব কথা শুনতে পারি, কিন্তু কখনো তার কাছ থেকে আমি শুনতে পাইনি এসব কথা। তারপর থেকে টাকা পয়সা বেতন পেয়ে সব দিতাম বাবা মাকে ঠিকই, কিন্তু গোপনে আমি আমার বউ বাচ্চাকে আলাদাভাবে টাকা দেওয়া শুরু করি, যখন যা লাগে সে যেন এনে খেতে পারে। আর এখন সব দায়িত্ব আমি আমার বউকে দিয়ে দিয়েছি। বাবা মাকে আলাদাভাবে হাত খরচের জন্য টাকা দেই, যখন যা লাগে তারা যেন এনে খেতে পারে। আমার বউ ঘরের সব রান্না করে আমার মায়ের রুমে রেখে চলে আসে। যখন তারা খায় তখন তারা দুজনে, আমার মা আর বউ, আলাদা রুমে খায়। ছেলে হিসেবে যা দায়িত্ব আমি তা পালন করার চেষ্টা করি, তাই বলে এই না সব বাবা মায়ের হাতে দিয়ে রাখবো। সন্তান বড় হচ্ছে, এখন বউ দেখবে সংসার, বাবা মা কেন এসব নিয়ে পড়ে থাকবে। আমি একটু বেশি রাগী মানুষ, তবে যাকে যতটুকু সম্মান দেওয়ার তাকে ততটুকুই সম্মান করি, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। যদি বিনা অপরাধে আমার মা বাবা আমাকে অভিশাপ দেয়, মনে হয় না আল্লাহ কবুল করবেন, কারণ আমি জানি আমি অন্যায় কিছু করিনি। আর যতটুকু প্রাপ্য, যার যতটুকু, আমি তাকে ততটুকুই দেওয়ার চেষ্টা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা আমার মুখে যে গল্পটি শুনেছেন এটি হচ্ছে এক প্রবাসী ভাইয়ের গল্প। আপনারা হয়তো গল্পটি শুনে বুঝতে পারছেন প্রত্যেকটা প্রবাসীর কিন্তু এই সমস্যা দেখা যাচ্ছে যে প্রবাসে যাওয়ার পরে তাদের বউকে বিভিন্নভাবে মানে শারীরিক মানসিকভাবে অত্যাচার করা হয় শ্বশুরবাড়ির দিক থেকে, হয়তো খাওয়ার দিক থেকে, না হয় বিভিন্ন চাপ দেওয়ার সৃষ্টি করা হয়। আমি একটা কথা বলবো যে প্রবাসে যাওয়ার পরে একটা বউয়ের কিন্তু এমনিতেই কিন্তু তার মানসিক অবস্থা বেশি ভালো থাকে না, কারণ তার হাজবেন্ড পাশে থাকে না। তারপরে যদি সংসারের দিক থেকে তাকে এভাবে মানসিক চাপ দেওয়া হয় তখন তো আর কিছু বলার থাকে না। আমি মনে করব ভাইয়াটা যা করেছে অবশ্যই ভালো করছে। এরকমভাবে যদি প্রত্যেকটা প্রবাসী বুঝতো তার বউয়ের কষ্ট, তাহলে হয়তো আর আমাদের প্রবাসীদের সংসার ভেঙে যেত না। আর একটা কথা কি জানেন, একটা প্রবাসী শুধুমাত্র প্রবাসে যায় তাদের পরিবারকে ভালো রাখার জন্য, তাদের পরিবারকে হাসি খুশি রাখার জন্য, তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। সকল প্রবাসীদের জন্য সম্মান, দোয়া করি সকল প্রবাসী যেন ভালো থাকে। আর আপনারা যদি আমার কণ্ঠে যদি আরও গল্প শুনতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর গল্প উপহার দিব ইনশাআল্লাহ। আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে নিত্য নতুন গল্প উপহার দেব।